আমাদের পাড়ার অনেক বাচ্চা মেয়েরা, শিশু যারা এই 1.5 বছর বা 1 বছর 6 মাস বয়স, দেখবেন আমাদের মায়েরা ওই হাঁড়ির তলার কালি আর সরিষার তেল নিয়ে এরকম টিপ দেয়, দেয় না? কালো টিপ দেয়। আর ও শাশুড়ি আবার বৌমাকে জোর করে বলে, বৌমা টিপ না দিয়ে যেন বাইরে বার করো না, তাহলে নজর লেগে যাবে। আর টিপ দিয়ে যদি বাইরে বার করো তাহলে আমার পোতাকে আর কেউ ক্ষতি করতে পারবে না। এটা মনে মনে বলে না শাশুড়ির আগেকার দিনের মেয়েরা? এটা মনে করা শিরক। ও তো হাঁড়ির তলার কালি, ও তোমার পোতার উপকার ক্ষতি কি করতে পারে? কিছু করতে পারে? পারে না, কিছুই করতে পারে না। আমাদের কিছু যুবক ছেলেরা হাতে আংটি ব্যবহার করে, 4টে আংটি 4 রকম পাথর দেওয়া থাকে। বলছে এটা প্রেম ভালোবাসার জন্যে, এটা বইয়ের বাচ্চা হয় না বলে, আর এটা ভালোবাসা বাড়ানোর জন্যে, আর এটা রাতে ঘুম হয় না, ঘুমিয়ে ঘুমিয়ে ভয় খাই। তাই 4 রকমের 4টে আংটি অনেক ছেলেরা ব্যবহার করে না, করে কি করে না? হাতে আংটি, আংটি আপনি পরতে পারেন, চাঁদির আংটি একটু আধটু পরতে পারেন, তবে পাথর দিয়ে পরবেন না। কারণ এটা ওলামাদের মত হচ্ছে যে পাথর দিয়ে পড়লে ওই পাথর অনেক সময় কল্যাণ অকল্যাণের একটা ব্যাপার এসে যায়। এই কারণে বিনা পাথরের আপনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, তা হযরত উমারের নাম শুনেছেন? ওমার শুনেছেন? খুব দামি লোক, তাই না? পৃথিবীতে জান্নাত থেকে এসেছে ডাইরেক্ট, এরকম কোন জিনিস আপনার জানা আছে? আছে হাজরে আসওয়াদ, যেটা কাবাতে আছে, হাজী সাহেবরা ভালো জানেন। এক কোণাতে এরকম হাঁড়ির মুখ মতো করে রাখা আছে, হাজী সাহেবরা গিয়ে চুমু খায়। তবে আমাদের ইন্ডিয়ান হাজিরা খুব একটা চান্স পায় না, কারণ ইন্ডিয়ান হাজিরা চান্স খুব একটা পায় না বলতে এরা তো সব একেবারে বুড়ো বয়সে যায়, এরা ওখানে চান্স পাবে না। আমি গিয়েছিলাম 1.5-2 মাস আগে, আল্লাহু আকবার, আমি তো একটা জওয়ান লোক, হ্যাঁ, মানে ইথিওপিয়া, তানজানিয়া, জার্মানের লোক এমন শক্তি দেখাচ্ছে যে আমাকে মানে ঘুষি মেরে নাক মুখ ফাটিয়ে দিবে, এরকম একটা অবস্থা। কি বললাম বুঝলেন? আমাদের ইন্ডিয়ার লোক খুব একটা চান্স পায় না, যারা ইয়াং বয়সে যায় তারা চান্স পেতে পারে, আর আল্লাহ যাকে কবুল করবে সে পারবে ইনশাল্লাহ। আমিও খেয়ে এসেছি। হাজরে আসওয়াদ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন ওই পাথরটা পৃথিবীতে পাঠানো হয় তখন দুধের থেকেও বেশি সাদা ছিল। বানি আদম চুমু খেয়ে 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 তার পাপগুলোকে টেনে নিয়ে কয়লার মতো কালো হয়ে গেছে হাজরে আসওয়াদ। কি বললাম বুঝলেন? হযরত ওমর ওই হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে বলছে, হাজরে আসওয়াদ, তুমি একটা পাথর, তুমি মানুষের কোনো উপকার করতে পারো না, ক্ষতি করতে পারো না। আমি কশ্চিন কালেও তোমাকে চুমু দিতাম না, শুধু আমি তোমাকে চুমু খাবো এই কারণে আল্লাহর নবী খেয়েছিলেন তাই। তার মানে জান্নাতের পাথরের ব্যাপারে হযরত ওমর বলছেন যে ওই পাথর মানুষের কোনো ভালো মন্দ করতে পারে না। তা তোমার অষ্টধাতু, নবম ধাতু, পঞ্চম ধাতু, ষষ্ঠম ধাতু তোমার কোনো কাজ করতে পারে? জান্নাতের পাথর যেখানে কাজ করতে পারে না, পৃথিবীর এই রকম পাহাড়িয়া অঞ্চলের বা সমুদ্রের পাথর দিয়ে আংটি তৈরি করে ওই আংটিতে কোনো কাজ হবে? হবে না। শিরক। তিন নম্বর হচ্ছে এই, অনেক যুবককে দেখতে পাওয়া যায় হাতে লাল সুতো পরে ঘুরছে, বলছে না, জিজ্ঞাসা যখন করতে যাচ্ছি সুতো কোথায় পেলি, বলছে আজমির শরীফের সুতো। তোমার আজমির শরীফের সুতো কি করে? আজমির শরীফে কি ঝুট মিল আছে? অত সুতো তৈরি হয় কোথায়? ওই তো হুগলির ঝুট মিলে তৈরি হয়, আর রং করে ওখানে চলে যায়, নিয়ে ওটা বরকতের সুতো হয়ে গেল। কোনো কাজ হবে? হবে? হবে না। তাবিজ কবচ মাদুলি আপনি যদি ব্যবহার করেন, এটা কি শিরক? আল্লাহু আকবার। আমাদের কিছু দলে আলেম ওলামাও আছে যারা তাবিজ টাবিজ লেখে, এরকম আলেম আছে না? গোপনে গোপনে দেয় না? অনেক মসজিদের ইমাম সাহেব আছে, তাবিজ তো পাবলিকে লিখতে পারে না, পারে? কারা লেখে? হুজুর, তাই না? বড় হুজুর, বড় পাঞ্জাবি পরে, বড় দাড়িওয়ালা, বড় পাগড়িওয়ালা তাবিজ লিখে দিচ্ছে। আল্লাহু আকবার। কি অসভ্য জাতি, এখনো পর্যন্ত বুঝতে পারলো না যে শিক্ষিত সমাজ আপেল বেদানা এটা খেলে শরীরের পুষ্টি হয়। এখন আপেল বেদানা কেউ যদি গলায় ঝুলিয়ে ঘোরে তাহলে তাতে কোনো কাজ হবে? হবে? হবে না। তা কোরআন মাজিদ পড়লে উপকার হবে, কোরআন মাজিদ গলায় ঝুলিয়ে নিলে কোনো উপকার হবে? হবে না। বিশ্বনবী ছেলেটাকে বলছেন কি, তুমি যদি জান্নাত যেতে চাও শিরিক করতে যেও না। পৃথিবীতে একটা মাত্র পাপ আছে, খুব ডেঞ্জারাস পাপ, সেটা হচ্ছে এই, কোন লোক যদি নামাজ যদি না পড়ে এ লোকটা জাহান্নামে যাবে। কোন লোক যদি সুদে খায় লোকটা জাহান্নামে যাবে। কোন লোক যদি পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করে ও জাহান্নামে যাবে। কোন লোক যদি মিথ্যাভাবে কাউকে হত্যা করে তাহলে ও জাহান্নামে যাবে। কিন্তু লা ইল্লাল্লাহ, এইটা তার বিশ্বাস ছিল। এই কারণে ও কোনো না কোনো একদিন জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতে যাবে। কি বললাম বুঝলেন? কিন্তু পৃথিবীতে একটা ডেঞ্জারাস পাপী আছে, যে পাপীকে কোশ্চিন কালেও জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। সে কে? সে হচ্ছে শিরিককারী, যে শিরিক করা অবস্থাতে মারা গেছে, ক্ষমা চাওয়ার তার নসিবে হয়নি। এই লোকটা চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে। আল্লাহ তুমি আমাদেরকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন। নাম্বার 3, অতুকিমুস সালাতিল মাকতুবাতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যুবক, তুমি যদি জান্নাতে যেতে চাও, তুমি কখনোই যেন ফরজ সালাত বা নামাজ ছেড়ে দিও না। আমরা সকলেই নামাজ পড়ি, পড়ি কি পড়ি না? যারা এখানে বসে আছি পড়ি না? আচ্ছা, আমরা কিছু কিছু জিনিস সত্যি খুব ভুল করি। যত নফল রোজা, যত নফল নামাজ, আচ্ছা বলুন না, ছেলেরা বেশি করে না মেয়েরা বেশি করে? মেয়েরা। ওর বাপ মরে গিয়েছিল ওই দিনও রোজা, ওর দাদি জন্মদিন সেই দিনও রোজা, ওর বড় ছেলে হয়েছিল সেই দিনে রোজা, ওর রোজার শেষ নাই, ওর নফল রোজার নামাজে শেষ নাই। কিন্তু ওই মেয়েটাকে যদি বলেন, বুবু তুমি রাস্তা দিয়ে ঘুরছ, মাথায় কাপড় দাও, বোরকা পরে চলো, ওড়না টোড়না ঢেকে নিয়ে চলো, একটু পর্দা করো, ও শুনতে চায় না। শুনতে চায়? চায় না। পর্দা করা সুন্নত নফল না ফরজ? ফরজ। ও নফল রোজা করে জান্নাত যেতে চায়, নফল রোজা রেখে জান্নাত যাবে, নফল নামাজ পড়ে জান্নাতে যেতে চায়, কিন্তু পর্দা ফরজ ওটা করতে চায় না, তাই না? তার মানে পাছা আগলা করে মাথায় টুপি দিলে যেমন মানায় ঠিক তেমন।